আরুর মা বাবা বাসায় আসছে। আসে দেখে আব্রাহাম ডাইনিং রুমে বসে আছে। আব্রাহামকে দেখা মাত্র আব্রাহাম এর দিকে এগিয়ে যায় আরুর বাবা। আব্রাহাম এতদিন পর চাচ্চুকে দেখে খুশি হয়ে জড়িয়ে ধরে। আরুর বাবার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। আব্রাহাম তার বড় ভাইয়ের ছেলে হলেও তাকে নিজের ছেলের মতো ভালোবাসে। এই এতদিন বুকের ভেতর তার যে কষ্টটা ছিল আজ এক নিমিষেই শেষ হয়ে গেছে। তার আব্রাহাম ফিরে এসেছে। লোকে বলে না যে সহজে পুরুষ মানুষ কাঁদে না। এত কষ্ট ছিল তার ভিতরে, কতদিন পর দেখছে ছেলেটাকে। আব্রাহামের ও চোখের কোণে পানি চিকচিক করছে। আব্রাহাম বলে, চাচ্চু আমি তোমাদের অনেক অনেক ভালোবাসি। আমি এতদিন অনেক চেষ্টা করেছি তোমাদের সাথে যোগাযোগ করার জন্য। তুমি তো জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। বলে কেঁদে ফেলে। নিজের বাবা মায়ের থেকে আব্রাহাম তার চাচ্চুকে ভালোবাসে। ছোট থেকে এক সাতটা বছর সে তার চাচ্চুর কাছে ছিল। আব্রাহাম আর তার চাচ্চুর কান্না দেখে আরুর মায়ের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। এতদিন ধরে তার বুকের ভেতর একটা অপরাধ বোধ কাজ করত। সেও আব্রাহামকে নিজের ছেলের মতো ভালোবাসে। আলুর মা নিজেকে সামলে বলে, শুধু চাচ্চুকেই ভালোবাসিস বাপ, আমাকে ভালোবাসিস না। আরুর মায়ের কথা শুনে আব্রাহাম তার চাচ্চুকে ছেড়ে আরুর আম্মুকে জড়িয়ে ধরে বলে, মনি তোমাকেও অনেক অনেক ভালোবাসি আমি। আরুর মা আব্রাহাম এর কথা শুনে মৃদু হেসে উঠে, থাক হয়েছে, তুই কখন এসেছিস? আব্রাহাম বলে, এসেছি পরশু রাতে। আরুর মা বলে, আরুর সাথে দেখা হয়েছে। আলু তোকে উল্টাপাল্টা কিছু বলেনি তো? এই মেয়ে খুব ফাজিল আর পড়াশোনা যে ফাঁকিবাজ। আব্রাহাম আরুর কথা শুনে মৃদু হেসে বলে, তোমার মেয়ে শুধু কাল আর আজ সকালে কফি দিয়ে উধাও, তাকে আর দেখিনি। আরুর মা বলে, দেখছ মেয়ের কাণ্ড, দিন দিন বড় হচ্ছে তাও বুদ্ধি হচ্ছে না। বল বাপ কি খাবি, আমি রান্না করে দিই। আব্রাহাম বলে, তুমি আমাকে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করে দাও আর ইংলিশ ভাজা। তোমার রান্না কতদিন খাই না। আরুর মা বলে, এবার তোকে কোথাও যেতে দিব না। তোর কি খেতে ইচ্ছা করছে বলবি শুধু, আমি রান্না করে দিব। আব্রাহাম বলে, আচ্ছা। আব্রাহাম আর আরুর বাবা ড্রয়িং রুমে বসে গল্প করছে। কত কথা জমে আছে চাচা ভাতিজার, দুইজন দুজনের প্রাণ। আব্রাহাম ছোট থেকেই চাচ্চু বলতে অজ্ঞান। দুই চাচা ভাতিজার মধ্যে বন্ধুত্ব সেই ছোট্টবেলা থেকেই। অজানা কারণে আব্রাহামের তার বাবা মায়ের সাথে দূরত্ব ছোট থেকে। কাজের জন্য আব্রাহাম তার বাবাকে কাছে পেয়েছে খুব কম। ছোট থেকে কোনো বড় বিষয় সবকিছু সে তার চাচ্চুর সঙ্গে শেয়ার করে। একবার স্কুলে ঝামেলায় আমির খান আরুর বাবাকে স্কুলে ডেকে পাঠান প্রধান শিক্ষক। কারণ প্রত্যেকটা মিটিংয়ে আব্রাহাম এর বাবার বদলে আমির খান উপস্থিত থাকে। তাই প্রধান শিক্ষক আমির খানকে ডেকে পাঠিয়েছেন। স্কুলে গিয়ে দেখেন আমরা একটা ছেলের সঙ্গে মারামারি করছে, তাতে কেউ থামাতে পারছে না। এইদিকে আমির খানকে দেখা মাত্রই আব্রাহাম থেমে যায়। আমির খান আব্রাহামকে জিজ্ঞাসা করে, কি হয়েছে রে? আব্রাহাম রাগে ফুসতে ফুসতে বলে, আমি ওর কলিজা ছিঁড়ে ফেলব।
ওর সাহস কিভাবে হয় আমার জিনিস নিয়ে কথা বলার, আমার জিনিসের চোখ দেওয়ার? আমির খান আব্রাহামকে শান্ত হতে বলে, বলেন, কি হয়েছে সেটা বলতো আমাকে, তারপর দেখছি ওই ছেলের কি করা যায়। আব্রাহাম বলে, তোমাকে লাগবে না, আমি একাই এক স্বামী, একাই ওকে সাইজ করতে পারব। আমির খান বলে, তাহলে ভালো, এবার খুলে বল কি হয়েছে। আব্রাহাম বলে, ও আজকে ক্লাসে আমাকে বলছে আরুকে নাকি সে বিয়ে করবে, আরুকে তার ভালো লাগে। ওর সাহস কিভাবে হয় আমার আরুর দিকে চোখ দেওয়ার? এক তিন বছর বয়সী আব্রাহামের কথা শুনে চমকে উঠে আমির খান। বলে, কি এই ছেলে আমার আরু এতটা অধিকারবোধ নিয়ে কথাটা বলছে, মনে হচ্ছে আরু তার সম্পত্তি। আব্রাহাম আবার বলে ওঠে, আরুকে শুধু আমি বিয়ে করব, শুধুই আমার আরু, অন্য কেউ দেখে চোখ তুলে তাকালে তার চোখ তুলে নেব আমি। আমির খান আরও চমকে উঠে, এই পোলা দেখি তার মেয়ে নিয়ে টানাটানি করছে। আমির খান ভালো থাক হয়েছে, সামান্য কথা নিয়ে তোমরা ঝামেলা করছ, তোমরা বিয়ে মানে বুঝো। আমির খানের কথা শুনে আব্রাহাম রাগী চোখে তার চাচ্চুর দিকে তাকিয়ে বলে, তুমি একটা সামান্য কথা বলছো, তুমি তুমি জানো আরও আমার জন্য কতটা ইম্পর্ট্যান্ট। আমির খান বুঝেছে আব্রাহাম রেগে গেছে মারাত্মক। এটাকে শান্ত করার জন্য বলছি, আচ্ছা আমি ভুল বলেছি, এটা সামান্য বিষয় না, এবার তুই বাড়ি চল বাপ আমার, হাত পা এর অবস্থান দেখ কি হয়েছে এসব, চল আমার সঙ্গে বাসায়। প্রিন্সিপাল তো চাচা ভাতিজার কথা শুনে অবাক, সে আর কি বলবে। বাসায় এসে দেখে আরিফ আর আরু আর আহিও খেলছে। তিন বছরের আরু আর আহি নয় বছর বয়সী আরিফ এর পিঠে উঠে ঘোট ঘোড়া খেলছে। আরুকে দেখে আব্রাহামের বুকে একটা শান্তি অনুভব হয়। কেন যেন আরও কেউ অন্য কারো পাশে মানতে পারে না, আরু শুধু তার, অন্য কারো সঙ্গে দেখলে সে রেগে যায়। আরিফ আর আহি বাদে অন্য কারো সঙ্গে আরোকে দেখলে তার মেজাজ খারাপ হয়ে যায়। তোর বুকের ভিতর অস্থিরতা অনুভব হয়। আরও কেন অন্য কারো সঙ্গে কথা বলবে কেন? কত বোঝাই আব্রাহাম যে অন্য কারো সাথে খেলবি না, কিন্তু আরও কথা শোনে না। আমরা ভাই, তুমি রেগে আছো কেন? ছোট পায়ে হেঁটে হেঁটে আব্রাহাম এর রুমের দরজায় এসে দাঁড়িয়ে দরজার পর্দা সরিয়ে একটু মাথা বের করে কথাটা বলে। এইদিকে নিজের এমন নাম শুনে আব্রাহাম রাগ করতে গিয়ে হেসে ফেলে। আব্রাহামকে হাসতে দেখে আবার আরও একটু সাহস নিয়ে বলে, তোমার কি হয়েছে আমরা ভাই? এবার আব্রাহাম জোরে হেসে উঠে। আব্রাহামকে হাসতে দেখে আরও হাসে কিছু না বুঝে। আব্রাহাম দরজার কাছে এসে আরুকে কোলে তুলে এনে বিছানায় দাঁড় করিয়ে আরুর দুই কান ধরে বলে, কি রে গোল আলু, তুই আমাকে আমরা ভাই বলছিস কেন? জানিস না আমার নাম আব্রাহাম?
আরু এবার ঠোঁট উল্টিয়ে বলে, তোমার নাম আমি বলতে পারি না। এত বট কেন তোমার নাম? দেখো আমার নাম কত সুন্দর আরু। আব্রাহাম বলে, তোর না গোল আলু। আরু এবার কিছুটা রাগ দেখিয়ে বলে, না আমার নাম আরু। আব্রাহাম বলে, জানি তো তোর নাম গোল আলু। এবার আরু ঠোঁট উল্টে কাদো কাদো গলায় বলে, আমি আরু আমডা ভাই, গোল আলু না। এবার আব্রাহাম বলে, আমিও আমডা না আব্রাহাম। আরু বলে, আমি তোমার নাম বলতে পারি না, তুমি তো আমার নাম বলতে পারো। আব্রাহাম বলে, যেদিন তুই আমার নাম সঠিক উচ্চারণ করে বলবি সেদিন তোকে তোর নাম ধরে ডাকব, ততদিন তুই গোল আলু। আরু বলে, আচ্ছা। আব্রাহাম বলে, খেয়েছিস তুই দুপুরে? আরু বলে, হুম আমি আহি খেয়েছি। আব্রাহাম বলে, আমাকে রেখে খেয়ে নিয়েছিস রে গোল আলু। আরু বলে, তুমি তো দেরি করে আসো। আব্রাহাম বলে, কাল থেকে আমার জন্য অপেক্ষা করবি, আমি স্কুল থেকে আসলে দুপুরে আমার সাথে ভাত খাবি। যদি শুনি আমাকে রেখে খেয়ে নিয়েছিস তাহলে তোর ঠোঁট সুই দিয়ে সেলাই করে দিব যাতে না খেতে পারিস। আরুর চোখের কোণে পানি চিকচিক করছে। আব্রাহাম বলে, মনে থাকবে তো নাকি ভুলে যাবি? ভুলে গেলে কিন্তু ঠোঁট সুই দিয়ে সেলাই করে দিব। আরু বলে, তাহলে কিন্তু আমির বাবা তোমায় পিটানি দিবে। আব্রাহাম ঠোঁট কামড়ে মুচকি হেসে আরুর কানের কাছে মুখ নিয়ে বলে, তোর বাপ আমার শ্বশুর হবে বুঝলি, তাই আমাকে কিছু বলবে না। ছোট অবুঝ আরু শ্বশুর মানে কি সেটা তো জানে না। তাই সে বলে, তাহলে আমি আমার শ্বশুরকে বলে দিব তুমি আমার ঠোঁট সেলাই করে দিবে, তাহলে আমার শ্বশুর তোমাকে মারবে। আরুর কথা শুনে আব্রাহাম বলে, জানিস কে তো শ্বশুর? আরু বলে, তাই তো কে আমার শ্বশুর? আচ্ছা আমরা ভাইয়া কে আমার শ্বশুর? বলো তাকে বিচার দিব। আব্রাহাম আরুর কথা শুনে হাসতে লাগে, বলে, কি এই পিচ্ছি? আরু আব্রাহামকে হাসতে দেখে অসহায় মুখ করে বলে, বলো না কে আমার শ্বশুর? আব্রাহাম হাসি থামিয়ে বলে, আমার বাপ তোর শ্বশুর আর তোর বাপ আমার শ্বশুর। আরু এবার খুশি হয়ে বলে, ইয়ে আমার শ্বশুর তোমার বাপ মানে বল আব্বু। ইয়ে বল আব্বুকে বলে দিব। আব্রাহাম বলে, তোর ঠোঁট সেলাই করে দিলে কথা বলবি কি করে যে আমি ঠোঁট সেলাই করে দিয়েছি? তখন তো কথা বলতে পারবি না তুই আর। এবার আরু কান্না জুড়ে দেয়, বলে, না না ঠোঁট সেলাই করো না, আমি তোমার জন্য অপেক্ষা করব। আব্রাহাম বলে, আচ্ছা মনে থাকে যেন। পরের দিন দুপুরে সত্যি আরু না খেয়ে আব্রাহাম এর জন্য অপেক্ষা করছে। আরুর মা বলছে, কি হলো আরু, তুই খাচ্ছিস না কেন? দেখ আরিফ আর আহি কত সুন্দর করে খাচ্ছে। আরু বলে, আমি খাব না, আমি এখন খেলে আমডা ভাই আমার ঠোঁট সেলাই করে দিবে, তখন আমি আর খেতে পারব না। আরুর কথা শুনে আব্রাহাম এর মা আর আরুর মা দুজনেই দুজনের মুখ চাওয়াচাওয়ি করে। কেউ আলুর কথা বুঝতে পারছে না। এর মধ্যে আরুর বাবা খাবার টেবিলে বসে বলে, কি হলো আমার মাটা খাচ্ছে না কেন?
আরু এবার ঠোঁট উল্টে কাদো কাদো গলায় বলে, আমরা ভাইকে রেখে একা খেলে আমার ঠোঁট সেলাই করে দিবে বলছে। আমি বলেছি আমার ঠোঁট সেলাই করে দিলে আব্বু তোমাকে মারবে। আমির খান বলেন, তাই তো আমার আম্মুর ঠোঁট সেলাই করে দিলে তো মায়ের দিব তোমার আমডা ভাইকে। আরু বলে, না, আমডা ভাই বলেছে তুমি আমডা ভাইয়ের শ্বশুর, তুমি আমডা ভাইকে কিছু বলবে না, তাই আমি আমার শ্বশুরকে বলবো আমডা ভাইকে মার দিতে। আরুর কথা শুনে সবাই চমকে উঠে। আমির খান বলে, কে তোমার শ্বশুর? আরু সরল গলায় বলে, কেন আমডা ভাইয়ের আব্বু আমার শ্বশুর। আমডা ভাই বলেছে তুমি আমডা ভাইয়ের শ্বশুর আর বলো আব্বু আমার শ্বশুর, তাই আমি আমার শ্বশুরকে বিচার দিব। তিন বছর এর অনেক বাচ্চা স্পষ্ট করে সুন্দর করে কথা বলতে পারে। সব বাচ্চা পারে না, কিন্তু কিছু কিছু বাচ্চা পারে, তাই কেউ আবার বলেন না যে তিন বছরের বাচ্চা বড়দের মতো কথা বলছে। আরুর কথা শুনে সবাই হাসতে শুরু করে। আব্রাহাম এর মা বলে, ভালোই তো তোরা তোদের শিশুর শাশুড়ি খুঁজে নিয়েছিস, আমাদের আর কষ্ট করে বউ খুঁজতে হবে না রে বলেই হাসতে শুরু করে। আমির খান বলে, কি দিন আসলো ভাবি, আমাদের সময় আমাদের বাবা মা আমাদের জন্য বউ জামাই খুঁজত, আর আমার ছেলে মেয়েরা শিশুর শাশুড়ি খুঁজে নিয়েছে সে বলেই হাসতে শুরু করে।